পানাম সিটি বা পানাম নগরী পনেরো শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিল সোনারগাঁয়ে। আর পানাম ছিল সোনারগাঁয়ের সবচেয়ে নান্দনিক আর সমৃদ্ধ নগরী। মূলত পানাম ছিল হিন্দু ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে, তারাই গড়ে তোলেন এই নগর। কালের বিবর্তনে হারিয়ে গেছে এই পানাম সিটি। আজকে আপনাদেরকে দেখাবো পানাম সিটির ইতিহাস এবং ঐতিহ্য। এখনো বাউন্নটি বাড়ি রয়েছে, সেই বাড়িগুলি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এখানকার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো। কিভাবে যাবেন পানাম সিটি? ঢাকা কুমিল্লা মহাসড়কের পাশে মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে পানাম সিটির গেটে চলে আসতে পারেন। পানাম সিটির গেটেই একটি স্কুল রয়েছে। এই সেই স্কুল, স্কুলের পাশেই পানাম সিটিতে ঢোকার যে প্রবেশ পথ সেটি রয়েছে। চলুন আপনাদেরকে পানাম সিটি ভেতরটা দেখানো যাক। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখানকার ইতিহাস সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখানে এখনো বাউন্নটি বাড়ি রয়েছে, তা এক এক করে আপনাদেরকে দেখাবো এবং এখানকার ইতিহাস, সৌন্দর্য এবং ঐতিহ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব। এবং যারা আমার এই ভিডিও প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি করে যাবেন। পানাম সিটি, এখানে আনসার বাহিনী রয়েছে দায়িত্বে এবং এখানে একটি গেটের পাশেই সংক্ষেপে পানাম সিটির পরিচয় বর্ণনা করা হয়েছে। আমি বিশ টাকার টিকিট কেটে পানাম সিটির ভেতরে প্রবেশ করলাম। দেখেন, এই হলো পানাম সিটির ভেতরটা এবং পুরা শহরটি আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। চলুন দেখানো যাক। প্রথমে জানা যাক এখানকার কিছু ইতিহাস।
মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানাম নগর ব্যাপক ঐশ্বর্য লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদেরকে প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চ বর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি তারা ক্রমে এ এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানাম নগরে বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। এভাবেই পানাম নগরের বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। এখানে তিনটি নগর রয়েছে: বড়নগর, খাসনগর, পানাম নগর। প্রাচীন সোনারগাঁ এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁ বিশ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। ইতিহাস ঐতিহ্যের কাছাকাছি যারা যেতে চান বা পছন্দ করেন তাদের জন্য নারায়ণগঞ্জ জেলায় প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও একটি আদর্শ জায়গা। ছুটির দিনে পরিবার বা বন্ধুদের নিয়ে একদিনে ঘুরে আসুন ঢাকার কাছে এই প্রাচীন জনপদ। পানাম নগর ধ্বংসপ্রায় যে বাড়িগুলো এখনো আমরা দেখতে পাই সেগুলো অধিকাংশ ব্রিটিশ ঔপনিবেশিক সময়ের আগে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়ে বানানো। উপমহাদেশের ধনী সব ব্যবসায়ী, বিশেষ করে যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত ছিল, তারা গড়ে তুলেছিল এই সোনারগাঁ পানাম সিটি। বাংলাদেশ থেকে বাহিরে যেত মুসলিম কাপড়, আর বাহির থেকে আনা হতো বিলেতি থান কাপড়। এবং এখানে বাংলাদেশের বাণিজ্যের মূল কেন্দ্র হিসাবে ধরা হতো। এই শহরটি অনেক সুন্দর পরিকল্পনা করে বানানো হয়। এই শহরের পাশেই দুটি জলাশয় রয়েছে বা পানি নামার যে খাল বা নদী রয়েছে। একটি কৃত্রিমভাবে তৈরি করা হয়, আরেকটি প্রাকৃতিকভাবে তৈরি করা। এই শহরে কোনো জলাবদ্ধতা বা পানি যেন না জমে এজন্য খালের দিকে ঢালু করা এবং প্রত্যেকটি বাড়ি অনেক সুন্দর করে কারুকাজ করা। এই শহরের মাঝখান দিয়ে চলে গেছে একটি খুব সুন্দর রাস্তা। এখানে অসাধারণ কিছু জায়গা রয়েছে, ভিউ পয়েন্ট রয়েছে। আপনারা এখানে আসলে ছবি তুলতে পারবেন এবং এই বাড়িগুলি ঘুরে দেখতে পারবেন। সেজন্য আপনারা ঢাকার খুবই কাছে এই জায়গাটি ঘুরে যেতে পারেন, খুবই কম টাকায় ঘুরে যেতে পারেন। প্রতিজন দেড়শো টাকা হলেই আপনারা ঢাকা থেকে এই পানাম সিটি ঘুরে যেতে পারবেন। ঢাকা শুক্রবার যে কোনো বন্ধের দিন আপনারা এই পানাম সিটিতে আসতে পারেন। পানাম সিটির সাপ্তাহিক বন্ধ রবিবার। রবিবার ব্যতীত আপনারা যে কোনো দিন এই পানাম সিটিতে আসতে পারেন এবং ঘুরে যান, ইতিহাসকে দেখেন, ঐতিহ্যকে দেখেন এবং পুরাতন রাজধানীকে এক নজর হলেও দেখে যান। এই শহরটি যেন ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে। তাই শেষ সময়, এই শহরের শেষ সময় একবার হলেও আপনারা এই শহরটি দেখে যান, পুরাতন রাজধানীকে দেখে যান এবং এখানকার সৌন্দর্যগুলো উপভোগ করেন। দেখেন কত সুন্দর করে গাছের ফুল ফুটে রয়েছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে চান, অবশ্যই পানাম সিটি চলে আসতে পারেন। আর এই পানাম সিটির পাশেই রয়েছে কারুশিল্প লোকশিল্প জাদুঘর, যা আমরা সোনারগাঁ জাদুঘর হিসেবে চিনে থাকি। আপনারা আসেন সোনারগাঁ জাদুঘর এবং পানাম সিটি ঘুরে যান। সোনারগাঁ জাদুঘর থেকে পানাম সিটির দূরত্ব মাত্র পাঁচ মিনিটের রাস্তা। আপনারা অটোতে করে আসলে দশ টাকা নিব। আর আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন সোনারগাঁ জাদুঘর থেকে এই পানাম নগরী। দেখেন আর উপভোগ করেন এখানকার সুন্দর সুন্দর দৃশ্য। আপনারা বৃহস্পতিবার সোনারগাঁ জাদুঘরে আসবেন না, কারণ সোনারগাঁ জাদুঘরের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার এবং পানাম সিটির সাপ্তাহিক বন্ধ রবিবার। এই দিনগুলি ব্যতীত অন্য দিন পানাম সিটিতে আসবেন এবং সোনারগাঁ জাদুঘরে আসবেন। এখানে এই পানাম সিটিতে এখনো একটি মন্দির রয়েছে। এই মন্দিরটিও আপনারা যারা হিন্দু ধর্ম ভাই বোনেরা রয়েছেন এই মন্দিরটিও ঘুরে যেতে পারেন। আর এখানকার সৌন্দর্যগুলি অতুলনীয়। বিকেলবেলা আসলে অসাধারণ একটি আড্ডা দেওয়ার মতো জায়গা পেয়ে যাবেন এই পানাম সিটি, এবং অসাধারণ কিছু ইতিহাস জেনে যাবেন এই পানাম সিটি আসলে। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আপনার মূল্যবান কমেন্টটি করে যাবেন এবং আপনাদের জন্য আমি যেন আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি সেজন্য আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং নতুন নতুন ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করবেন এবং ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ আমার ভিডিও এই পর্যন্ত দেখার জন্য। পরবর্তী আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে যেন হাজির হতে পারি সেই জন্য দোয়া করবেন। এবং যারা হিন্দু ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য ভিডিওর শেষে একটি মন্দির রয়েছে, তাও আপনারা দেখতে পাবেন। এবং এখানকার যে দেখেন কত সুন্দর এখানকার যে বাড়ির দৃশ্য, বাড়ির যে ডিজাইন এত সুন্দর করে এত শত শত বছর আগে তারা তৈরি করে গিয়েছে। দেখেন দেখেন এবং উপভোগ করেন এখানকার সৌন্দর্যগুলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন এবং জীবনটা অনেক সুন্দর যদি সুন্দরভাবে তা আপনি উপভোগ করেন। তাই সুন্দরভাবে উপভোগ করার জন্য আপনাদের বেশি বেশি ঘুরতে হবে এবং আল্লাহর যে প্রাকৃতিক সৌন্দর্যগুলি তা আপনারা উপভোগ করবেন এবং।